আমার ফার্স্টলি ফার্স্ট কোশ্চেনের অ্যান্সারটা দিই, সেটা হচ্ছে আমার আসলে ব্র্যান্ড প্রমোটিং অ্যান্ড বিভিন্ন ব্র্যান্ডের সাথে কোলাবোরেশন সব মিলিয়ে করতে আসলে ভালো লাগে। That's why হচ্ছে এনজয় করি দেখেই আসলে এটা চালিয়ে যাচ্ছি। অ্যান্ড এটা আসলে স্টার্টিংটা না একদম কোনোভাবে প্ল্যানিং করে না, জাস্ট আমি সুন্দর সুন্দর করে পিকচার তুলতাম অ্যান্ড কন্টেন্ট ক্রিয়েশন করতে করতে আমার ইনস্টাগ্রামে যখন একটু ফলোয়ার্স গেইন করলো, দেন বিভিন্ন ব্র্যান্ড থেকে আমাকে হচ্ছে নক করা হয় যে ফর আমাদের সাথে একটু ফটোশ্যুট, ভিডিও শ্যুট অ্যান্ড হচ্ছে লাইভ প্রেজেন্টার হিসেবে। সো এভাবে করে একটা দুটো করতে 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 যখন আমি নিজেও এনজয় করতে স্টার্ট করলাম অ্যান্ড টাইম যাচ্ছে অ্যান্ড অনেক ভালো ভালো ব্র্যান্ডের সাথে যেহেতু কাজ করতে পারছি, সো ব্যাপারটা আসলে এখন প্রফেশনালি নিয়ে নিয়েছি অ্যান্ড আমার খুবই ভালো লাগে করতে। প্রফেশনে এটা থাকবেই। নর্মালি আমি যে কোনো একটা কন্টেন্ট ক্রিয়েশন করলেই বা আপলোড দিলেই দেখা যাবে যে একটু কমেন্ট বক্সে নেগেটিভিটিটা থাকে, যে কোনো কিছু পজিটিভ কিছু আমি মনে কিছু আমি মনে করেন আপলোড করলেও থাকবে, যেখানে দরকার নাই স্টিল কিছু কিছু মানুষ আছে। অ্যান্ড আমার কাছে মনে হয় এটা শুধু আমার ক্ষেত্রেই না, আরও যারা যারা আছে আমাদের এই ফিল্ডে, যারা আমার কলিগ আছে, প্রত্যেকেই ফেস করে। বাট এই জিনিসগুলো একটু নিজে নিজে স্ট্রং থেকে জিনিসটা আমি পজিটিভভাবেই হ্যান্ডেল করি। ওগুলোর দিকে আসলে অত বেশি চোখ দিলে আমি আসলে এগিয়ে যেতে পারবো না। আমার কাছে ঠিক মনে হয় বলেই কিন্তু আমি কাজগুলো করি অ্যান্ড আপলোড করা যাবে দেখেই আমি করি। সো আমার কাছে মনে হয় না সবার যদি আমি কমেন্টে বেশি একটা গুরুত্ব দেই আমি এগিয়ে যেতে পারবো না। এই কাজগুলো তো আমার ফ্যামিলি মেম্বাররাও দেখছে, সো যদি খারাপ কিছু হয়, গাইড করার দরকার হয়, তারা তো আমাকে অবশ্যই করছে। সো আমি এই জন্য আসলে একটু ব্যাড কমেন্ট বলেন বা নেগেটিভ কোনো কিছু এভাবে করে আসলে ই করি না। <laughs> এগুলো আসলে খুবই টাফ, because হচ্ছে নেগেটিভ ব্যাপারগুলো সামটাইম এমন এমন কিছু কথা বলে যেগুলো আসলে মানে কিভাবে হ্যান্ডেল করা লাগবে ব্যাপারটা আসলে খুবই টাফ। লাইক সামটাইম ধর্মীয় কিছু ব্যাপার স্যাপার নিয়ে কথা বলে থাকে যেগুলো আসলে আমরা খুবই সুন্দর করে হ্যান্ডেল করি, because আমরা কি করছি না করছি এটা তো আমরা আসলে দেখছি, প্রত্যেকেই দেখছে। সো আসলে যেটা বললাম ভাইয়া যে প্রত্যেকটা কাজেরই পজিটিভ নেগেটিভ দুটোর দিকে থাকে, বাট কিছু মানুষ থাকে যারা হচ্ছে সবার কাজটাকে সুন্দরভাবে একসেপ্ট করতে পারে না। সো আপনি ভালো খারাপ যাই করেন না কেন, তারা নেগেটিভ একটা সাইড হচ্ছে তুলে আনবেই। সো that's ওগুলোতে আসলে আমি ওভাবে করে। ভাইয়া, বিয়ে আসলে খুবই একটা সুন্দর জিনিস। আমরা অলওয়েজ দেখে আসছি আমাদের বাবা মায়ের রিলেশনটা যখন আমরা দেখি বাসা থেকে, সো একটা ডিফারেন্স আসলে চলে আসছে ওই কালের আর এই কালের মধ্যে অনেক তফাৎ আসছে। বাট আসলে এটা একটা আমি বলবো যে শুধুমাত্র আমাদের যে পার্টনার থাকে তার উপরে আমরা যদি পুরোটা মানে এক্সপেকটেশনটা রাখি হবে না, নিজের দিক থেকেও কিছুটা দিতে হবে। দুজনে মিলে মনে হয় আমার কাছে এখন যেহেতু আমরা অনেক ডিভোর্স দেখছি, বাট স্টিল অনেক কাপল কিন্তু অনেক ভালোভাবেও আছে। অ্যান্ড অলসো আমরা যে ইনফ্লুয়েন্সার, আমাদেরকে নিয়ে কিন্তু আমাদের রিলেশনশিপ, বিয়ে সব কিছু নিয়ে অনেক কিছু হয়ে যায়, আমরা সবাই জানি। স্টিল কিছু কিছু কাপল দেখবেন আপনারা যে তারা খুবই সুন্দরভাবে ঘর বাহির দুইটা সামলাচ্ছে। দেখা গেছে হাজব্যান্ডও কন্টেন্ট ক্রিয়েটার, ওয়াইফও, বাট তারা খুব সুন্দরভাবে আছে। বাট এটাই বলবো আমি যে কাজ করলে আপনি অনেক কিছুই শুনবেন, বাট দিন শেষে আপনার বাসাটা বা ঘরটা আপনাকেই সামলাতে হবে। অ্যান্ড দুইটা ঘর বাড়িটা ম্যানেজ করে চলতে পারলেই আপনার লাইফে আমার মনে হয় না যে রিলেশনে ব্রেকআপ বা ডিভোর্স, আমার কাছে মনে হয় না। এটা আসলে নিজের মধ্যে, আসলে লাইফের মধ্যে, বা আমি বলবো যে দুইটা মানুষের মধ্যে থার্ড পার্সনটা না আসলেই বেটার। তাহলে আপনি আসলে ঘর বাহির দুটোই সুন্দরভাবে সামলানো আসলে পসিবল, পসিবল না যে তা না, বাট এফোর্টটা আসলে দিতে হবে। হ্যাঁ, গাইডলাইন অবশ্যই আছে। অ্যান্ড এখন এই জিনিসটা আমি বলবো যে অনেক ইজি হয়ে গিয়েছে। আমিও যখন স্টার্ট করেছি তখন কিন্তু এত বেশি available live presenter, content creator ছিল না। বাট নাওয়াডেজ দেখবেন যে আপনি ঘরে ঘরেই আছে। এই জিনিসটা আমি খারাপ বলবো না, অবশ্যই ভালো বলবো। বাট কিছু কিছু ইনফ্লুয়েন্সারদেরকে এটাই বলবো আমি, আপুদেরকে বা ভাইয়ারাও অনেক কম, বাট আপুরা বেশি স্টার্ট করছে, নিজের কোয়ালিটিটা কখনো ড্রপ করতে দিবা না। সামটাইম অনেকেই আছে যে জাস্ট কাজ বা ব্র্যান্ডকে গ্র্যাব করার জন্য, আমি অনেককেই দেখি এই জিনিসটা, আমি জানি না কে কীভাবে নিবে, ব্যাড কমেন্টও করতে পারে, বাট স্টিল অনেকেই আছে ফ্রিতে কাজ করে দিতে চায় বা একদম মানে ফ্রি করে দিব, ফ্রি করে দিব, এই ব্যাপারগুলো আমার কাছে মনে হয় কি নিজের কোয়ালিটিটা ড্রপ করে। Because তুমি একটা কন্টেন্ট ক্রিয়েটার, তুমি এফোর্ট দিবা একটা কাজের পিছনে, নিজের নলেজটা তুমি ইউজ করবা, সো that minimum একটা অ্যামাউন্ট হলেও তুমি চার্জ করবা। যেটা সবার জন্যই বলছি, because এই ব্যাপারটা আমার কাছে কেন জানি একটু ছড়িয়ে পড়েছে। আমার কাছে মনে হয় আপনি আর কারোর সাথে কথা বললে দেখবেন, বাট এই জিনিসটাই অ্যান্ড সুন্দর করে সুন্দর কন্টেন্ট তুমি হচ্ছে দিলে অ্যান্ড এগিয়ে যেতে পারবা।